त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
হে গাইস, আমি তনুশ্রী, তনুশ্রী লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মহা শিব চতুর্দশী, শিব চতুর্দশী সকলকে, সকল বন্ধুদের আমি জানাই শুভেচ্ছা। তো আজকের আমি উপোস করে আছি, তো বাজারে যেতে হবে পুজোর বাজার করতে। চলো তোমাদের আমার সঙ্গে বাজারটা ঘুরিয়ে দেখা যায়। তো দেখো আমার বাড়ি থেকে বাজার বেশি দূর নয়, তো আমি ভ্যানে উঠে পড়েছি। আর আমার পিছনে দেখো জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে, আমার বাড়ির ছাদ থেকে কিন্তু ওই ট্যাঙ্কটা দেখা যায়। তো যেহেতু বেলা হয়ে গিয়েছে তাই আমি ভ্যানে করে চলে এলাম। আর দেখো বাজারও পৌঁছে গেছি, তো আমি সামনেটাই নেমে যাব, কারণ সবজি মার্কেট দিয়ে ঢুকবো। তো বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, তো এইদিকে সবজি মার্কেট বসে, তো আগে জামা কাপড়ের দোকান বসে। তো বহু বছর পর কিন্তু আমি বাজারে চলে এলাম। আর তারপরে এলাম দশকর্মার দোকানে, একটু ঘি মধু ধূপ ধুনা হ্যান ত্যান একটু ছিল না, ওইগুলো কিনে নিলাম। তারপর যাচ্ছি সবজি বাজারের ভেতর দিয়ে। চলো আজকের আমার বাজার করা তোমাদের দেখাবো আমি কিভাবে দর দাম করে বাজার করি। তো চলো, তো প্রথমেই চলে এলাম ফল কিনতে, শশা নিচ্ছি। তো শশা কী দাম, আগুন বাজার আগুন যেন, প্রচুর দাম, ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি আর চল্লিশ টাকা কেজি। তো আমি পঞ্চাশ টাকার কেজি শশাটা নিলাম। আর শাখা আলু দেখো দুদিন আগে কুড়ি টাকা কেজি ছিল, এখন বলছে ষাট টাকা কেজি। তো বাধ্য হয়ে নিলাম, পাঁচশো পাঁচশো করে নিলাম। তো পাঁচশোর বেশিই নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, শাখা আলুটা মানে একটু বেশি নিলাম। তো প্রচুর দরদাম করে আমি বাজার করি, এইভাবেই করি। তো আমি আগে বহু বছর আগে বাজার করতাম, তো এবারে অনেক দিন পর চলে এলাম। তারপরে বাজারটা নিয়ে ফুল দোকানে চলে এলাম। তো ফুলের আকন্দর মালা নেই দেখতে পাচ্ছি, তো কী করব, ফুলটা কিনে নিলাম। দেখো মালা নেই, আর আকন্দের মালার দাম কি তিরিশ টাকা পিস, বাপরে বাপ অনেক টাকা দাম। এই ফুল অন্যদিন কিন্তু অন্য দিনে দশ কুড়ি টাকা দাম নেয়, কিন্তু আজকের প্রচুর আকন্দের মালা তিরিশ টাকা করে পিস বাজারে বিক্রি হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে একটা ফুল মাসি বসে, উনি তো আরও দাম নেয়, পঁয়ত্রিশ টাকা পিস শুনে আমি পালিয়ে এসেছি। তো যাই হোক, আকন্দের মালা পেলাম না, অন্য জায়গা থেকে নিয়ে নেবো। তো দশ টাকা ফুল কিনে নিলাম। আর ঘরের তো গাছে ফুল আছে, তো হয়ে যাবে। যাই হোক, এবছর তো আমাদের পুজো মন্দিরে দিতে যেতে নেই। তো বেল দাদার কাছে চলে এলাম, বেলগুলো বেশ বড় বড় দেখতে, আর নিলাম। তো আমাকে বহু দাম বলেছিলো, প্রথমে পঁয়ত্রিশ টাকা করে বলেছিলো, তিন রকমের বেল আছে। তো আমি পঁয়ত্রিশ টাকাটা চুজ করেছিলাম, তো উনি কিছুতেই দেবে না, আমি পঁচিশ টাকা বলেছিলাম। তো আমি বললাম যে একবার তোমরাই শুনে নাও কী বলছে। তো আমি বললাম যে দিতে হবে না, থাক, তোমার না পোষালে আর দিতে হবে না বলতে।
তাই আমাকে ডেকে আবার দিয়ে দিল বেলটা। তো উনি বলছিল দু টাকা লাভের জন্য, তো কিছুতেই দিতে চাইছিল না, তো আমিও নিতে চাইছিলাম না। তারপর শেষ পর্যন্ত কি ভাবলো যে একটা খদ্দের চলে যাবে, সেই জন্য বেলটা আমাকে আবার ডেকে দিয়ে দিল। তো তাই আমার দামেই কিন্তু নিয়ে নিলাম। দেখো কত কি বলছিল, তারপর যাই হোক বেল কেনা হয়ে গেল। তো এখান থেকে কিছুটা আঙুর নিয়ে নিলাম, চারশো গ্রামের মতন আঙুর নিলাম। তো প্রচুর বাজারে ভিড়, ঠেলাঠেলি। ভালো দাম আছে, লেবু একটু দাম কম, আঙুরও দাম বেশি, পনেরো টাকা শ। তো আমি এখান দিয়ে অল্প অল্প করে নিলাম আঙুর, দুটো লেবু, আঙুর মনে হয় চারশো গ্রাম নিলাম। তো যাই হোক এইভাবে আমি বাজার করছি। তো আমি বেলার দিকে চলে এসেছি, কালকের পুজোর বাজার করা হয়নি। তো এই ফল দোকানটার পিছনেই কিন্তু কালী মন্দির, কালী মন্দিরের ভিডিও তোমাদের কাছে একবার দিয়েছিলাম। তো পাশেই বাজার, মেন রোডের দিকে চলে এসেছি বাজার ঘাঁটতে ঘাঁটতে। তো আমি চার জায়গায় কিন্তু তরমুজের দাম করেছিলাম। একদম যখন গাড়ি থেকে নামি তখন এক জায়গায় পঁচিশ টাকা কেজি বিক্রি হয়েছিলো, কিন্তু সেই তরমুজ এই তরমুজগুলো আলাদা দেখলাম। তো যাই হোক একটা তরমুজও কিনে নিলাম, এখানে তিরিশ টাকা কেজি তরমুজ নিয়ে নিলাম একটা। এবারে এখানে দেখলাম এই দাদুটাকে দেখলাম, দেখে একটু মায়া হলো, তাই ভাবলাম এখান থেকে একটু কিছু নিই। তো এখান দিয়ে নিলাম কুল আর জামরুল। তো হ্যাঁ ষাট টাকার কুল আর
চলে এলাম। তো বিশাল বাজারে ভিড় তো দেখতেই পারলে, আর যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো কি কি বাজার করলাম এখন ভালো করে দেখিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা এই ছিল আজকের আমার বাজার করা। পুজোর বাজার বলতে শুধু একটু কিছু ফল আনবো। তো শিব চতুর্দশী এবছর তো আমাদের আর মন্দিরে যেতে নেই, তো বাড়িতেই জল ঢালবো। তো সন্ধ্যা হয়ে গেছে, আটটা, এখন রাত আটটা বাজে। তো জল ঢালতে বসেছি ঘরের ঠাকুরকে। তো জল টল ঢেলে দুজনে মা আর মেয়ে দুজন মিলে জল ঢেলে এবার মন হরিনাম হচ্ছে মন্দিরে। তো মন্দিরের সামনে হরিনাম হচ্ছে, তো বাইরে গিয়ে হরিনাম শুনতে যাবো আমরা।
আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি।
একটু রাত করেই বেরোবো, সারা রাত ওখানেই থাকবো, ওখানেই।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো।